আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে। আশা করব তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশন খুব ভালো চলছে। তারই ধারাবাহিকতায় আজকে তোমাদের সাথে আলোচনা করব গাণিতিক বুদ্ধিমত্তার বারোতম ক্লাস নিয়ে। বারোতম ক্লাসের মধ্যে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্ডিং পজিশন অ্যান্ড র্যাঙ্কিং। তোমাকে একটা পজিশন ফাইন্ড করতে হবে। কোন পজিশন? অবশ্যই ক্লু দেওয়া থাকবে। সে একটা লাইনের মধ্যে কততম অবস্থানে একজন ব্যক্তি রয়েছে, কততম স্থানে একটা একজন একটা বস্তু রয়েছে, সেটা তোমাকে নির্ণয় করতে হবে কিছু টেকনিকের মাধ্যমে। দেখো, গাণিতিক বুদ্ধিমত্তার মধ্যে এই টপিকটা তুমি কেন পড়বে? এই টপিকটা পড়ার একটা গুরুত্ব রয়েছে। কারণ দেখো, এই যে মেন্টাল এবিলিটি বলি না আমরা, iq বলি, এটার মধ্যে এই ফাইন্ডিং পজিশন, এটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেটা হচ্ছে তোমার মেন্টাল এবিলিটি, মানসিক দক্ষতা কতটুকু, সেটা প্রকাশ পাবে কার মাধ্যমে। এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোতে আমরা ভুল করে থাকি কিসের জন্য? আমাদের মেন্টাল এবিলিটি হয়তো বা কম, সেই জন্য। কিন্তু এই প্র্যাকটিসগুলো করার মাধ্যমে আমরা কিন্তু এই দক্ষতাটা ফিরিয়ে আনতে পারি, ঠিক আছে? এবং ভর্তি পরীক্ষায় দেখবা যে iq এর প্রশ্নগুলো যদি তুমি যে কোনো বইয়ে তুমি যদি সার্চ করো, সেই বইয়ের মধ্যে তুমি iq এর প্রশ্নগুলো যদি দেখো, তাহলে কিন্তু এই যে এগুলোর মধ্যে থেকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেয়। প্রথমে আমি তোমাদের কিছু উদাহরণ পড়াবো, তারপরে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যেসব এবং চাকরি পরীক্ষায় যেসব এই এই ধরনের প্রশ্ন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে যে প্রশ্নটা আমি দিয়েছি সেটা হচ্ছে, মামুন পঞ্চাশ জন ছাত্রের মধ্যে ডান দিক থেকে পনেরোতম। ডান দিক থেকে কততম? পনেরোতম। এখন বাম দিক থেকে তার অবস্থান কত? বাম পার্শ্ব থেকে তার অবস্থান কত, সেটা তোমাকে বের করতে হবে। আচ্ছা, এটা বের করার জন্য জাস্ট একটা টেকনিক তুমি খেয়াল করবে। টেকনিকটা কি? এইখানে দেখো তুমি, আমি একটা চিত্রের মাধ্যমে দেখাই, যদি রিটেন আসে তখন তুমি চিত্রের মাধ্যমে দেখাবা। যেমন ওয়ান টু থ্রি ফোর এইভাবে দিয়ে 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 তোমার এখানে কত আসবে? পঞ্চাশ, ঠিক তো? পঞ্চাশ আসবে। এখন এইখান থেকে বলা হচ্ছে যে ডান দিক হতে, এই দিক হতে পনেরোতম, এই দিক থেকে মনে করো পজিশনটা এইখানে পনেরোতম। এখন এই পনেরোতম অবস্থানটা বাম দিক থেকে হিসাব করলে কততম? এই যে অপশন দেওয়া হচ্ছে চারটা, এই অপশনের মধ্যে যেটা প্রিফারেবল সেটা তুমি দিয়ে দিবা।
দেখো এই প্রশ্নটা সলভ করতে এই টেকনিকটা তুমি ফলো করবা। সেটা হচ্ছে যে এই যে বলা হচ্ছে সম্পূর্ণ যে নাম্বারটা, সম্পূর্ণ কত? পঞ্চাশ। পঞ্চাশ থেকে তুমি যেই পজিশনটা বলা হচ্ছে বাম পার্শ্ব থেকে সেটা বিয়োগ করে দিবা, সেটা বিয়োগ করে দিলাম, কত হবে? দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, আর আর এখানে আমার এখানে থাকছে থ্রি, পঁয়ত্রিশ। কত হচ্ছে? পঁয়ত্রিশ। আচ্ছা, এই যে পঁয়ত্রিশ হচ্ছে, ঠিক আছে, পঁয়ত্রিশ হচ্ছে, এই পঁয়ত্রিশের সাথে তুমি আরও এক যোগ করবা, কারণ কারণ কি? ছত্রিশ, কারণটা বলছি, তাহলে আমার সঠিক উত্তর হবে এটা। এখন কারণটা বলি। কারণটা হচ্ছে দেখো এইখান থেকে পনেরোতম বলা হয়েছে, পনেরোটা বিয়োগ করলে তাহলে এই পনেরোতম যেটা বলা হচ্ছে সেটা কিন্তু বিয়োগ বাদ হয়ে গেল, এখান থেকে বাদ হয়ে গেল। যদি আমি পনেরো এখান থেকে পনেরোতম অর্থাৎ পনেরোটা বিয়োগ করে দিচ্ছি, এখান থেকে পনেরোটা ঘর আমি বিয়োগ করে দিলাম, তার মানে সে যেই অবস্থানে রয়েছে তার আগ পর্যন্ত আমি রাখলাম। তার অবস্থানটা কি? অর্থাৎ এইখানে এই যে পঁয়ত্রিশ, এটা এটা কোথায়? পঁয়ত্রিশ, এই পর্যন্ত আমি রাখলাম। তাহলে ওর পনেরোতম অবস্থানটা সহ কিন্তু আমি বাদ দিয়েছি। এখান থেকে যদি হিসাব করি পনেরোতম অবস্থানটা আমি বাদ দিয়ে দিলাম। এখন এটার সাথে অবশ্যই একযোগ করে এর পরের ঘরটাকে আমার নিতে হবে, যেহেতু পরের ঘরে এই মামুন অবস্থান করতেছে। তাহলে এখানে পঁয়ত্রিশের পরে কি আসবে? ছত্রিশ। সো এটাই হবে উত্তর। এই দেখো এই বিষয়গুলো তোমরা অনেক টেকনিক খুঁজবে, অনেক সূত্র খুঁজবে, অনেক শর্টকাট খুঁজবে। হ্যাঁ, ভর্তি পরীক্ষায় শর্টকাটের প্রয়োজন হয়, যেমন এই যে একটা শর্টকাট আমি দেখালাম যে পঞ্চাশ থেকে এটা বিয়োগ করবে, বিয়োগ করে ওয়ান যোগ করবে, শেষ। কিন্তু তোমাকে বুঝতে হবে, একটু চিন্তা করতে হবে যে তোমার এইখানে তার পজিশনটা কোথায়, ঠিক আছে? এই পজিশনটা তোমাকে যদি তুমি যদি বের করতে পারো তাহলে আর কোনো সূত্রই লাগবে না, তুমি সেটা চিন্তা করে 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 সেটা তুমি বের করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নটা তো একটু সহজ, এর থেকে একটু হার্ডারের দিকে আমরা যাই। দেখো এই প্রশ্নটাতে একটু লক্ষ্য করো, একটি লাইনে মোহনের অবস্থান নবম, আরেক দিক থেকে চোদ্দতম। একটা লাইন মনে করো, একটা লাইন, এই যে একটা লাইন, ঠিক আছে? এই লাইনের মধ্যে মোহনের অবস্থান, মোহনের অবস্থান হচ্ছে নবম, এই যে নবম, এইখানে আমি ধরলাম নবম অবস্থান। এইখানে ঘর আছে অনেকগুলো, এদিক থেকে আমি চিন্তা করলাম, এদিক থেকেও অনেকগুলো ঘর আছে, আমি চিন্তা করলাম। একদিক থেকে তার অবস্থান হচ্ছে নবম, আরেক দিক থেকে তার অবস্থান চোদ্দতম। এদিক থেকে নবম, এদিক থেকে চোদ্দতম, এদিক থেকে নবম, এদিক থেকে চোদ্দতম, চতুর্দশ, ঠিক আছে। এখন উদাহরণ দেওয়া রয়েছে, অপশনে রয়েছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তার আচ্ছা এখানে বলেছে লাইনে মোট কতজন রয়েছে, লাইনে মোট কতজন রয়েছে, এটা তোমরা একটু ভিডিওটা পজ করে তোমরা অ্যান্সারটা করার চেষ্টা করবে। অপশন হচ্ছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ঠিক আছে। আচ্ছা আমি সলভ করে দিচ্ছি। বলা হয়েছে যে একদিক থেকে নবম, এদিক থেকে নয় নাম্বার অবস্থান রয়েছে এদিক থেকে, অর্থাৎ তার অবস্থানটা বাদ দিয়ে তার সামনের ঘরটা যদি আমি চিন্তা করি তাহলে আটজন রয়েছে। তাহলে কতজন চিন্তা করো, তোমার সামনের দিক থেকে তুমি নয় নাম্বারে, তার মানে তোমার আগে যেই জন রয়েছে, তুমি সাব্বির, আমি ফারুক, আমার সামনে সাব্বির রয়েছে, অর্থাৎ আমি বাদ দিয়ে সাব্বির সহ আমার সামনে যতজন রয়েছে তারা কতজন? আটজন। এখন তার সামনে যতগুলো রয়েছে আটজন, এবং আমি ব্যতীত এদিক থেকে যদি চিন্তা করা হয় চোদ্দতম আমি, তাহলে আমি ব্যতীত আমি ব্যতীত আমি ব্যতীত এদিকে কতজন রয়েছে? তেরো জন, তাই না? আমার পিছন থেকে যদি আমি ফারুক, আমার পিছনে মামুন রয়েছে, এই আমি বাদ দিয়ে আমার ওই দিক থেকে যদি হিসাব করা হয় আমি চোদ্দতম, তাহলে এই পিছন থেকে এসে তেরোতম জন ব্যক্তি সহ কতজন হবে? তেরো জন। তেরো জন লিখেছি। এখন এই লাইনে মোট কতজন রয়েছে? আমার সামনে থেকে আটজন, পিছন থেকে তেরো জন, কতজন? তেরো আর আটে হচ্ছে একুশ জন, একুশ জন, আর মাঝখানে রয়েছে আমি, কত হবে? বাইশ জন। সঠিক উত্তর বাইশ। বুঝতে পেরেছ আশা করব। এই প্রশ্নটা একটু লক্ষ্য করো। দেখো বলা হয়েছে একটি সারিতে যে কোনো দিক থেকে আমার অবস্থান পঁচিশতম, সারিতে মোট কতজন আছে? একটা লাইনের মধ্যে আমার যে কোনো দিক থেকে, পিছন দিক থেকে সামনের দিক থেকে আমার অবস্থান পঁচিশতম। এখন সাপোজ ধরো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেই বেঞ্চ রয়েছে সেই বেঞ্চের দুই পার্শ্ব থেকেই তোমার অবস্থান পঁচিশতম। এই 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 চিন্তাটা তুমি পরীক্ষার হলে, যে কোনো পরীক্ষার হলে তুমি করতে পারো, কারণ এটা রিলেটেবল, মানে এইটা তোমার সাথে যাবে। কারণ এটা পরীক্ষার হলে তুমি যদি চিন্তা করো এখন থেকেই, তাহলে পরীক্ষার হলে গিয়ে চিন্তা করবা যে হ্যাঁ এটা তো আমি আগে চিন্তা করেছি, উত্তর করা সহজ হবে, ঠিক আছে। পরীক্ষার হলে তোমার অবস্থান পিছন দিক থেকেও পঁচিশতম, সামনের দিক থেকেও পঁচিশতম। দেখো সামনে থেকে থেকে যদি আমি এটা হিসেব করি, এখানে পঁচিশতম, পিছন দিক থেকেও পঁচিশতম, এখান থেকে পঁচিশতম, এখান থেকেও পঁচিশতম, পঁচিশতম তুমি, তোমার সামনে কতজন রয়েছে? চব্বিশ জন। তোমার তুমি এদিক থেকেও পঁচিশতম, এ তোমার এদিকে কয়জন রয়েছে? চব্বিশ জন। এখন এই চব্বিশ, এখানে চব-, এখানে এই চব্বিশ, এখানে এই চব্বিশ যোগ করলে কত হয়? আটচল্লিশ। আর এই যে মাঝখানে তুমি, তুমি একজন, কত হবে? ঊনপঞ্চাশ জন। চব্বিশ চব্বিশ আটচল্লিশ উনপঞ্চাশ। আচ্ছা, অপশনে আমি দিই নাই, অপশনে আমি এখানে মনে করো উনপঞ্চাশ দিলাম। এখন সঠিক উত্তর হবে এই উনপঞ্চাশ। জাস্ট আমি অপশন তো জাস্ট আইডিয়া করে দেই, আমি অ্যান্সারও জানি না, আমি যখন প্রশ্ন করি তখন অ্যান্সারও জানি না। তো আচ্ছা, এই যে যাই হোক, এই যে এটা হচ্ছে সঠিক উত্তর উনপঞ্চাশ জন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তুমি সঠিক উত্তরগুলো খুঁজে পেতে পারো। এরপরে একটু হার্ড কোশ্চেন তোমাদের করি, দেখি তোমরা পারো কিনা। তোমরা ভিডিও পজ করে উত্তর করার চেষ্টা করবে। এই প্রশ্নটা একটু লক্ষ্য করো, একটু তোমাদের জন্য হার্ডার আগের তুলনায়। দেখো, একটি ক্লাসে বাম দিক হতে এ এর অবস্থান দশম, এ এর অবস্থান দশম বাম দিক হতে, ডান দিক হতে বি এর অবস্থান অষ্টম, ডান পার্শ্ব থেকে বি এর অবস্থান অষ্টম, তাদের মাঝে সি আছে, এই যে এ এবং বি এর মাঝখানে সি রয়েছে। এখন এই সি এর অবস্থান এ থেকে পঞ্চম, এ কোন দিক থেকে? বাম পাশ থেকে এর অবস্থা, সি এর অবস্থান এ থেকে পঞ্চম, এ থেকে পাঁচ নম্বরে রয়েছে সি। এখন মোট কতজন রয়েছে, কতজন ওই ক্লাসে রয়েছে, ওই ক্লাসে মোট কতজন রয়েছে, এটা তোমাকে নির্ণয় করতে হবে। দেখো বলছে কি, তাদের মাঝে রয়েছে সি, তাদের ঠিক কোথায় রয়েছে? মাঝখানে রয়েছে সি। এখন তুমি ভিডিওটা পজ করে তুমি নির্ণয় করো, দেখো এখান থেকে কোন অপশনটা তোমার আসে, তোমার সঠিক অ্যান্সার তুমি কোনটা করতে পারো সেটা কমেন্টে লিখবে, আমি সলভ করে দিচ্ছি। আমরা একটা আনুমানিক লাইন ধরবো, ক্লাসের আনুমানিক একটা লাইন ধরবো। এই যে লাইন ধরলাম, ধরার পরে আমাদের শুরু থেকে দশ নাম্বার পজিশনে রয়েছে এ, এ রয়েছে এইখানে, এ রয়েছে এইখানে। তারপরে বলা হয়েছে ডান পাশে থেকে অষ্টম অবস্থানে রয়েছে, ডান পাশে থেকে কোথায় রয়েছে? অষ্টম অবস্থানে রয়েছে, আর একটু বড় করে নেই, অষ্টম অবস্থানে রয়েছে বি, এই পাশে থেকে অষ্টম পজিশনে রয়েছে বি। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? দেখো তাহলে সি রয়েছে কোথায়? তাদের মাঝে সি আছে, ঠিক মাঝখানে কোথায় সি রয়েছে? এই পাশে থেকে এই পাশে থেকে ঠিক মাঝখানে রয়েছে সি, ঠিক আছে। এখন দেখো, এখন খেলাটা আমরা ধরবো, কি ধরবো? দেখো এখানে যা রয়েছে সেটাই ধরবো। বাম পাশে থেকে শুরু করে এর অবস্থান দশম, এর অবস্থান দশ নাম্বারে, তার মানে এর সামনে রয়েছে নয় জন। এর সামনে কতজন রয়েছে? নয় জন। এ সহ এর এইখানে রয়েছে একজন, মানে এ নিজে, এ নিজেই একজন, তার সামনে রয়েছে নয় জন। সামনে কয়জন? নয় জন রয়েছে, এখানে একজন, সামনে নয় জন, সে সহ দশ জন। আচ্ছা, আবার বলা হয়েছে নিচে দেখো সি এর অবস্থান এ থেকে পঞ্চম, এ থেকে সি এর অবস্থান পঞ্চম। এইখানে সি ধরলাম একজন এবং তার সামনে কতজন রয়েছে? চারজন। কিসের জন্য? এইখান থেকে শুরু করে সি পর্যন্ত যেহেতু পঞ্চম নাম্বার সি, তার সামনে রয়েছে চারজন। আমি এর আগেও উদাহরণগুলোতে বলেছি যে যে অবস্থান করবে তার সামনে এক বিয়োগ করতে হবে, তার এক বিয়োগ করে যতগুলো ধরা যায় ততগুলো ধরবা। দেখো এ থেকে সি এর অবস্থান পঞ্চম, এখানে ওয়ান, তার সামনে চার। আবার এইখান থেকে এইখান থেকে আমাকে এইখানেও চার ধরতে হবে, কারণ বি থেকে এই পাশে আমাকে চার ধরতে হবে, কারণ এখান থেকে এও পঞ্চম, ঠিক মাঝখানে যেহেতু বলা হচ্ছে সি, এ এবং বির ঠিক মাঝখানে, তার মানে এদিক থেকেও আমাকে চার ধরে এখানে ওয়ান রাখতে হবে, কারণ সি তো একজনই। আর এদিক থেকে অষ্টম পজিশনে রয়েছে, অষ্টম পজিশনে থাকলে কি হবে? সাতজন হবে। বুঝতে পারছো? আবার বোঝাচ্ছি, প্রথম থেকে দশ নাম্বার পজিশনে থাকলে নয় এবং সে নিজে একজন দশম। এদিক থেকে ডান পাশে থেকে সাতজন হলে এখানে এক লিখতে ভুলে গেলাম, এখান থেকে অষ্টম পজিশনে থাকবে, সামনে থাকবে সাতজন এবং এখানে সে নিজে সহ অষ্টম, এবং দুইজনের ঠিক মাঝখানে রয়েছে সি, সি নিজে একজন এবং কয়জনকে অতিক্রম করে গেছে? চারজনকে। এখান থেকে চারজন অতিক্রম করে পঞ্চম হয়েছে, এখান থেকেও চারজন অতিক্রম করে পঞ্চম হয়েছে। এখন তাদের এই মোট লাইনে যতগুলো রয়েছে ততগুলো হিসাব করতে হবে। কয়টা? দেখো এখানে প্লাস করে দিবে সবগুলো, সবগুলোকে তুমি প্লাস করে দাও। কত হবে? নয় আর একে দশ, আর চারে হচ্ছে চোদ্দো, একে পনেরো, পনেরো আর চারে হচ্ছে পনেরো আর চারে কত? উনিশ, উনিশ আর একে হচ্ছে বিশ, বিশ আর সাতে হচ্ছে সাতাশ। এই হচ্ছে সঠিক অ্যান্সার। বুঝতে পারছো বিষয়টা? এই হচ্ছে এই যে কয়েক ধরনের আমি প্রশ্ন তোমাদেরকে দেখালাম, তিন অথবা চার ধরনের প্রশ্ন তোমাদের দেখালাম। যদি গাণিতিক বুদ্ধিমত্তার এই ধরনটাই তোমাদের আসে, সাপোজ এই ধরনটাই আসে, আসার সম্ভাবনা কতটুকু রয়েছে ভাইয়া? আসার সম্ভাবনা রয়েছে ষাট থেকে পঁয়ষট্টি অথবা সত্তর পার্সেন্ট, কারণ এই প্রশ্নগুলো মেন্টাল এবিলিটির মধ্যে আসেই, iq এর মধ্যে আসেই, ঠিক আছে? যেহেতু সিরিজ ক্লাস নিচ্ছি, একটা টপিকও বাদ যাবে না ইনশাল্লাহ, প্রত্যেকটা টপিক ধরে ধরে আলোচনা করছি। এই টপিকগুলোর সবগুলোর তোমাদের ইম্পর্টেন্ট, কারণ এই টপিকগুলোর মধ্যে থেকেই পরীক্ষায় আসে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নগুলো তোমরা আসলে ইনশাল্লাহ সলভ করতে পারবে, আমার এটা বিশ্বাস, কারণ এর থেকে সহজ করে অন্য কেউ বোঝাতে পারলেও পারতে পারে। যাই হোক, আমি এতটুকুই বোঝাতে পারি। তো তোমরা এরপরে আর কোন কোন টপিক নিয়ে আলোচনা করতে চাও বা আমার কাছে আলোচনা আমার সাথে আলোচনা করতে চাও, সেটা কমেন্টে অবশ্যই জানাবে অথবা ফেসবুক পেজের ইনবক্স করবে। ফেসবুক পেজটা একই নামে, তোমরা ফেসবুকে সার্চ করলে ইনশাল্লাহ পেয়ে যাবে। যাই হোক, তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং ক্লাস নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আলবিদা।